এবার কান উৎসবে লাল গালিচায় হাঁটলেন বাংলাদেশি অভিনেত্রী ভাবনা। কানের লাল গালিচায় রীতিমতো মুগ্ধতা ছড়ালেন তিনি। প্রথমবারের মতো এবার কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা, যেখানে তাকে নজর কাড়া পোশাক ও চোখ ধাঁধানো অভিনব লুকে দেখা গেছে। ভাবনার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। পুরো সাজে রয়েছে স্নিগ্ধ আমেজ। বাংলাদেশ সময় বারোই মে দিবাগত রাতে ভাবনা কান চলচ্চিত্র উৎসব আয়োজনে অংশ নিতে সেখানে পৌঁছান। পৌঁছেই ফেসবুক পোস্টে ভাবনা লিখেছেন, from Puran Dhaka to festival de Cannes. এবার লাল গালিচায় হাঁটলেন এই অভিনেত্রী। এর আগে সেখানে পৌঁছে ভাবনা প্রথমবারের মতো যে ছবিটি দিয়েছিলেন সেটাও নজর কেড়েছে। সেদিন কালো গাউনে তিনি ধরা দিয়েছিলেন, আর দ্বিতীয় দিনে সোনালি কালো বর্ণের পোশাকে মুগ্ধতা ছড়িয়েছে ভাবনা। অন্যরকম নকশায় অনবদ্য লুকে ভাবনাকে দেখা গেছে। ফুরফুরে মেজাজে ছবিতে পোস্ট দিয়েছেন তিনি। ভাবনার অনেক দিনের ইচ্ছা ছিল তিনি কান চলচ্চিত্র উৎসবে অংশ নেবেন। বিশ্ব তারকাদের সেখানে যাওয়ার খবর শুনে মনের মধ্যে স্বপ্ন আঁকতেন তিনিও একদিন যাবেন কান চলচ্চিত্র উৎসবে। তাই এবার নিজ উদ্যোগে উৎসবটি সশরীরে দেখে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ভিউয়ার্স, কান উৎসবের লুকে ভাবনাকে দেখতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।